বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি গাজোলে। কি করতে? একটা কম্বো ফুডের দোকানকে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? আপনারা তাহলে আমাদের সঙ্গে আসুন, আপনাদেরকে কম্বো ফুডের একটা দোকান দেখাচ্ছি। কারণ হচ্ছে Dustu Vlogger মানে একটাই জায়গা যাওয়ার, যেখানে ভালো খাবার, যেরকমই হোক রেট, ভরাতে হবে পেট। সঙ্গে আসুন। হ্যাঁ, তোমার নামটা বলো।
আমার নাম নিমাই রায়।
আচ্ছা, এবার বলছি যে একটু কোনটার কি দাম একটু বলো তো।
তোমার পোলাও আর চিকেন 60 টাকা, 2 পিস চিকেন থাকবে।
আচ্ছা, 2 পিস চিকেন। আচ্ছা
ফ্রাইড রাইস চিকেন 60 টাকা, পোলাও আর চিকেন 60,
আচ্ছা আচ্ছা
ফ্রাইড রাইস চিকেন 60, চিলি চিকেন দিয়েও 60 টাকা, আর মাটন দিয়ে 100 টাকা দুটোরই,
আচ্ছা, 60 টাকা। ওখানে ক পিস মটন থাকবে?
2 পিস মটন থাকবে।
2 পিস মটন থাকবে। আচ্ছা,
আর আলুর দম দিয়ে 50 টাকা, 3 পিস আলুর দম থাকবে।
3 পিস মটন থাকবে 50 টাকা।
হ্যাঁ, আর রুটিও পাওয়া যায়,
আচ্ছা, আটা রুটি কত করে পিস?
ওটা 5 টাকা পিস। আর 3 পিস চিকেন 50 টাকা, আর 3 পিস মাটন 100 টাকা।
100 টাকা রুটি দিলে। আচ্ছা, আর বলছি যে কেউ যদি তোমার হোম ডেলিভারি চায়, এখন সেটা শুরু করেছো কি?
এখন অ্যাভেলেবেল নেই।
এখন অ্যাভেলেবেল নেই, এমনি সব পার্সেল সব হচ্ছে এখান থেকে।
হ্যাঁ, পার্সেল এখান থেকে অর্ডার দিলে এখান থেকে নিয়ে যেতে হবে দোকান থেকে,
আচ্ছা, আর বলছি যে খুলছো কটার সময় দোকানটা?
3:30 থেকে 4টার মধ্যে,
3:30 থেকে 4টার মধ্যে খুলে যাচ্ছে। আর যতক্ষণ থাকছে, মানে কতক্ষণ থাকছে, কতক্ষণ?
মোটামুটি 8:30 পর্যন্ত,
8:30 পর্যন্ত। আচ্ছা, আর তোমার
8:30 থেকে 9টা হয়ে যায়।
ফোন নাম্বারটা একটু বলো।
Phone number 9153353536।
আচ্ছা, আর বলছি যে কেউ যদি মনে করো কোনো অর্ডার দেয় যে আমার 20 প্যাকেট 30 প্যাকেট লাগবে, তো সেটা ফোন করে বলতে গেলে হয়ে যাবে।
হ্যাঁ, সেটা হয়ে যাবে।
তো কতক্ষণ আগে তাকে ফোন করে জানাতে হবে?
আগে অর্ডার দিলে ভালো হয়, যেহেতু হিউজ কোয়ান্টিটি,
আগে অর্ডার দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সকালে 24 ঘন্টা আগে দিলে ভালো হয়।
সেটা আগের দিন দিয়ে দিলে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলুর দমটা বন্ধুরা একদমই নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া।
সিনিয়র পিন্টু, সিনিয়র
যারা মনে করবেন যে আমরা শনিবার দিন বা যে একদম নিরামিষ খান, নিরামিষ খাওয়ার দিন খেতে আসতে পারবো বা খাবো, আপনারা কিন্তু আসতেই পারেন এখানে। পোলাও দিয়ে বা ফ্রাইড রাইস দিয়ে একদম নিরামিষ আলুর দম, এটাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।
একটা দেবো না দুটো দেবো?
একটাই দাও।
সেন্টটাই তো পুরো একদম।
সেন্টটাই তো একদম যথেষ্ট।
বাড়ি থেকে ভাত নিয়ে এসে এখানে সেন্ট দিয়ে খেয়ে যাচ্ছে।
আলুর দম চলে যাচ্ছে। তো আমরা এখানে যেটা নিয়ে নিয়েছি, অল্প করে একটু পোলাও নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি আলুর দম, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আমরা চিকেন কারি, আর এদিকে নিয়ে নিয়েছি চিলি চিকেন। তো প্রথমে একটু আলু পোলাওটা শুধু শুধু খেয়ে দেখবো।
দারুণ, যথেষ্টই ভালো পোলাওটা খেতে, গোবিন্দভোগ চালের পোলাও। আলুটা দেখবো, আলুটা দেখেন কি সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ কুক হয়েছে, দারুণ। একটু শুধু আলুটা খেয়ে দেখি, দারুণ দারুণ দারুণ। বেশ মগজ টগজ দিয়ে তৈরি করা, একটু গ্রেভি দিয়ে নিয়ে সুন্দর ব্যালেন্স, খুব যে একটা ঝাল তাও না। এবং আমরা পোলাওর মধ্যে আমরা কাজুও দেখতে পাচ্ছি, খুব যে একটা ঝাল বা একদমই মিষ্টি তাও না, একদম ব্যালেন্স সব কিছু দারুণ। এবার যদি বন্ধুরা চিলি চিকেনটা দেখি, এই দেখেন চিলি চিকেন একটা পিস, পুরো ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে সুন্দর সুন্দর অনবদ্য চিকেনটা, একদম সলিড চিকেন। বন্ধুরা আপনারা দেখেন, একটু কাছে না দেখাও, পুরো সলিড চিকেন, একদম সলিড চিকেন। উপরে কোটিং যদি বলেন, কোটিং একদমই সেরকম নেই, কোটিং নেই বললেই চলে, সলিড চিকেন।
এখানে
একটু চিকেন কারিটা দিয়ে পোলাওয়ের মধ্যে
আমি নিয়েছি ফ্রাইড রাইস, আলুর দম।
দারুণ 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 দারুণ।
এদিকে তুমি কি নিয়েছো?
আমি ফ্রাইড রাইস, আলুর দম আর মটন। তো দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে। এই আলুর দমটা খুব সুন্দর করেছে।
মাটনটা দেখি।
এই যে মটনের পিসও যথেষ্ট বড়, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর পিস,
কলেজ পাস করলাম কি না?
এ দেখুন চিকেনটা যদি আপনারা দেখাই, এ দেখুন আমাদের চিকেন কি সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ।
সত্যি খুব ভালো হয়েছে। এত সুন্দর রান্না মানে বাইরে হোটেল বা রেস্টুরেন্টে পাওয়া যায় সেটা ভাবা যায় না।
আর সত্যি কথা বলতে বন্ধুরা আপনাদের যেটা বলি, এই নিমাইয়ের কাছে আজকে আমরা এসছি ঠিকই গাজলে, কিন্তু এর সঙ্গে অনেকদিন আগে থেকে আমাদের পরিচয় এবং এর হাতের রান্না যে আজকে প্রথম খাচ্ছি তা না, এর হাতের রান্না আমরা এর আগে বহু পিকনিক বলুন বা যে কোনো অনুষ্ঠান পারপাসে বলুন খেয়েছি। মানুষ হয়তো এখানে অনেক দুরকমভাবে খেতে আসে, একটা হচ্ছে খিদা পেয়েছে তাই খেতে যাব, আর একটা হচ্ছে ভালোবেসে ভালো লেগে খেতে আসে। তো এখানে হয়তো অনেকেই প্রথমবার আসবেন, হয়তো খিদা পেয়েছে বলে, কিন্তু পরবর্তীকালে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালো লেগে আসতে হবে। কারণ নিমাইয়ের হাতের রান্না যারা যারাই খেয়েছে তারা তারা এখনও পর্যন্ত আমাদের ওখানে অপেক্ষা করে আছে কবে আসবে, কবে তার হাতে রান্না আবার খাবো। তো অতএব রান্নার কোয়ালিটি সম্পর্কে মানে আমরা তো কিছু বলতে পারবো না, আমার এই ফলোয়ার্স অনেকেই আছেন যারা নিমাইয়ের সঙ্গে অনেকদিন আগে থেকে পরিচিত এবং নিমাইয়ের হাতের রান্নার সঙ্গেও পরিচিত তারা।
তারাই আশা করি এখানে কমেন্ট করবেন যে রান্নাটা কেমন। তারা না খেয়েও তারা চোখ বন্ধ করে বলবেন রান্নাটা ভালো, সত্যি রান্না ভালো। আপনাদের কিন্তু আসতেই হবে এখানে, একবার এসে অবশ্যই ট্রাই করতে হবে।
আর একবার যদি আসেন, আশা করি তাকে দ্বিতীয়বার পথ চেয়ে থাকবেন যে আমি আবার কবে যাব নিমাইয়ের হাতে গিয়ে, ওখানে ওই নিমাইয়ের হাত পেটুকে গিয়ে আবার খাবো। লোকেশনটা বলে দিবে আমাদের সোমদা।
লোকেশন আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপাতত আমরা খাওয়াটা কমপ্লিট করি, আপনাদের সঙ্গে থাকুন। এখান থেকে পার্সেল নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, আপনারা পার্সেল করেও নিয়ে যেতে পারেন। দেখুন অনেকে পার্সেল করে নিয়ে যাচ্ছে। কোয়ান্টিটি দেখুন পার্সেলের, যথেষ্ট কোয়ান্টিটি, দাম হিসাবে কোয়ান্টিটি যথেষ্ট। বন্ধুরা আপনাদের যদি লোকেশনটা বলি, একটু ওদিকে দেখাও। মালদা থেকে যে রাস্তাটা গাজলে ঢুকছে, এই থেকে মালদা গাজলে ঢুকছে, এদিক দিয়ে বামনগোলা চলে আসছে। এই বামনগোলা মোড় থেকে যে রাস্তাটা বামনগোলার দিকে ঢুকছে, আপনি যদি সেটা দিয়ে যদি আসেন, একটু এসে নিয়েই আপনার ঠিক বাম দিকে পড়বে এই পেটুক বলে এই কম্বোর ফুডের দোকানটি, একদম বাম দিকে। আর আপনি যদি এই বামনগোলা দিক থেকে যদি আসেন, বামনগোলার ওই রাস্তা আপনি চলে যাচ্ছে আপনার গাজলের বামনগোলার সেই রাস্তা যদি আসেন, আসতে গিয়ে একদম আপনার মালদার রাস্তার ওঠার ঠিক ডান দিকে পড়বে আপনার এই দোকানটি।
হয়েছে।